মিটার উঁচু থেকে অবাধে পতনশীল 10 kg ভরের বস্তুর ভূমিতে আঘাতের আগের মুহূর্তে গতিশক্তি কত হবে? আমরা প্রথমত কোশ্চেনে যেমনটি রয়েছে তেমনটি ঠিক করব। 10 মিটার উঁচু থেকে, তাহলে উঁচু এইচ সমান বলেছে যে 10 মিটার, বলেছে 10 kg ভরের একটি বস্তু, তাহলে আমরা এখানে এম সমান করব 10 kg। বলছে ভূমিতে আঘাতের আগের মুহূর্তে, যখনই ভূমির কথা থাকবে তখন ওখানে অভিকর্ষ ত্বরণ একটা সৃষ্টি হবে, যার মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো যখন ভূমির ওপরে ছিল তখন ওই বস্তুটির প্রাথমিক বেগ ছিল 0, মানে প্রাথমিক বেগ ইউ সমান ছিল 0। তারপরে বলেছে গতিশক্তি, গতি শক্তি কত? গতিশক্তির সমীকরণটি আমরা জানি যে হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে দেখো এম এর মান দেওয়া রয়েছে কিন্তু ভি এর মানটা দেওয়া নেই, ওটা নির্ণয় করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা ভি এর মান নির্ণয় করার জন্য একটা গতির সমীকরণ আমরা ব্যবহার করব। গতির সমীকরণটি আমরা জেনে এসেছি যে ভি স্কোয়ার সমান you square plus 2as। এখানে এ বলতে জি এর কথা বলা হয়েছে, এই সমীকরণে আমরা এ এর পরিবর্তে জি দিব, আর এস আমাদের সরণ হয়েছে কতটা, এই এইচ মানে 10, একে আমরা ব্যাকেটে এই উচ্চতাকে ব্যাকেটে আমরা এস লিখে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে যেহেতু ভি এর মান নির্ণয় করতে হবে, তাহলে ইউর মান দেওয়া রয়েছে 0 স্কোয়ার প্লাস 2 ইন্টু এ এর মান যেটা আমরা জি হিসাবে জানি 9.8 ইন্টু এস এর মান যেটা 10। ওকে, তাহলে এখানে পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসবে, এই 10 এই 10 কেটে গেল, তাহলে থাকছে 98 ইন্টু 2, যেটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব 196, এটি হচ্ছে ভি স্কোয়ারের মান। তাহলে ভি সমান আসবে কত? যে রুট ওভার 196। ওকে, এখানে তাহলে আমাদের ভি এর মান নির্ণয় হয়ে গেল। তাহলে এই ভি এর মানটা আমরা এই গতিশক্তির সমীকরণে পুট করব। একটা নতুন পেজ নিয়ে নিই, যেখানে গতি শক্তি হাফ এম ভি স্কোয়ার, তো হাফ চলে এলো, এম এর মান আমাদের প্রশ্নানুসারে যেটা দেওয়া ছিল 10 ইন্টু ভি এর মান রুট ওভার 198, ওকে, এইটের হোল স্কোয়ার, ওকে, সমান হাফ ইন্টু 10 ইন্টু রুট ওভার 196-এর মান হয়ে থাকে 196, তাহলে 2 দিয়ে দিলে 2 5 10, তাহলে 5 ইন্টু 196 ক্যালকুলেশান করলে অ্যান্সার আসে 980 জুল। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।